সো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিক হচ্ছে ঢিলা যোনি ভার্জিনের মতো টাইট করা একটা তন্ত্র, যেটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। জি হ্যাঁ, আপনি যেটা শুনছেন সেটাই। অনেক বছর বিয়ের যাদের বিয়ে যাদের হয়ে যায় তাদের যোনি সাধারণত ঢিলে হয়ে যায়, অথবা নর্মাল ডেলিভারির ফলে অনেকের যোনিপথ ঢিলা হয়ে যায়, বা অনেকে একাধিক পুরুষের সাথে সহবাস করলে অনেকের যোনি ঢিলে হয়ে যায়, দেখা যায় যে পরবর্তী সহবাসে পুরোপুরি তৃপ্তি পাচ্ছে না বা অনেক সমস্যা হয় অনেকের। তো এই বিষয়টা নিয়ে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আজকের ভিডিওতে তার সমাধান দিব। আপনি চাইলে আপনার ভেজাইনা বা আপনার যে যোনিপথ সেটা আপনি টাইট করতে পারবেন, লুকস লাইক ভার্জিন। জি হ্যাঁ, আপনি ভার্জিনের মতোই হয়ে যাবেন, এটা কিন্তু পরীক্ষিত। আমি নিজে অনেককে দিয়েছি, তারা নিজেরাই কিন্তু উপকার পাইছে। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। অনুমতি নিয়ে মন্ত্রটা মুখস্থ করবেন। প্রথমত মন্ত্র ব্রহ্মার বেটা নারদমুনি, আমার জুনি আটিয়া দে এখনই, বাক্য যদি নড়ে মাকলের জুনি খসে পড়ে। তো এটা হচ্ছে স্বয়ংসিদ্ধ মন্ত্র। আমার জায়গায় যদি আপনি নিজের জন্য প্রয়োগ করেন আমার, আর যদি অন্য কাউকে প্রয়োগ মানে ব্যবহার করার জন্য যদি আপনি পড়ে দেন তাহলে তার নামটা হচ্ছে উচ্চারণ করবেন, যেমন অমুকের জুনি খসে, অমুকের জুনি আটিয়া দেয় এখনই, এটা বলবেন। তো বাজার থেকে আমলকি সংগ্রহ করবেন অমাবস্যা রাতে, রাতে সংগ্রহ করবেন অথবা গাছ থেকে সংগ্রহ করলে হবে, তবে অমাবস্যা লাগবে। এনে সেই আমলকি দিয়ে পেস্ট তৈরি করবেন পিষে, সেই আমলকির পেস্টের মধ্যে এই মন্ত্র একবার পড়বেন একটা ফু, একান্ন বার পরে একান্নটা ফু দিয়ে সেটা জনিতে আপনি যে যার যে ব্যবহার করবে তার জনিতে একটানা সাত দিন ব্যবহার করবে, তার জন্য ভার্জিনের মতো টাইট হবে। এতটা টাইট হবে যে কেউ বুঝতে পারবে না যে এই মেয়ে আগে কারোর সাথে সহবাস করছে কিনা। এটা শত সহস্রবার পরীক্ষিত, আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি, হান্ড্রেড পার্সেন্ট না থাউজেন্ড পার্সেন্ট যে এটা কার্যকর এবং এটা শত সহস্রবার পরীক্ষিত। ধন্যবাদ সবাইকে।